হ্যালো এভরিওয়ান, ইতিমধ্যে ভিডিও থাম্বনেইল দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওর টপিক সম্পর্কে। আজকের এই ভিডিওতে আমরা দেখব আমরা কিভাবে remote job করতে পারি লোকাল ক্লায়েন্টের সাথে। মানে আপনি বাংলাদেশ থেকে যদি ভিডিওটি দেখেন তাহলে আপনি বাংলাদেশে কিভাবে লোকাল কোম্পানিগুলোর সাথে আপনি remote job করতে পারেন। আপনি যে স্কিলটি আপনার মধ্যে রয়েছে, যে স্কিলটি আপনি শিখেছেন, ধরে নিলাম আপনি digital marketing এর বিভিন্ন বিষয় নিয়ে জানেন বা যে কোনো একটি বিষয়ের উপর আপনার স্কিল রয়েছে, সেটাই হতে পারে এসইও কিংবা ফেসবুক অ্যাডস বা website design and development, graphics design, whatever, আপনি যে কোনো স্কিল হতে পারে এবং সেই স্কিল নিয়ে আপনি এখন বর্তমানে ওয়ার্ল্ড ওয়াইড freelancing করার পাশাপাশি বাংলাদেশি কোনো লোকাল কোম্পানিতে মান্থলি বেসিস remote job করতে চান, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আমরা কিভাবে মান্থলি বেসিস remote job নিতে পারি লোকাল কোম্পানির কাছ থেকে আমরা সেটি দেখব এবং সেজন্য আমরা প্রথমে লিঙ্কডইনে যাব। ওই সকল কোম্পানিগুলা যারা remote job প্রোভাইড করতেছে তারা কিন্তু লিঙ্কডইনে তাদের জব পোস্ট করে রেখেছে। এজন্য আমরা প্রথমে লিঙ্কডইনটিকে ওপেন করব। ওপেন করার পর আমরা লিঙ্কডইনের মধ্যে যাব। লিঙ্কডইন ওপেন হয়ে গেলে আমরা উপরে যে সার্চ অপশনটি রয়েছে সেই সার্চে এসে আমরা লিখব, আমি ধরে নিচ্ছি আমি ফেসবুক অ্যাডস লিখলাম। আপনি যে কোনো স্কিল, মানে আপনার মধ্যে যে স্কিলটি রয়েছে সেই স্কিল লিখে প্রথমে লিঙ্কডইনে এসে সার্চ করতে হবে। সার্চ করার পর আপনি জব যে অপশনটি রয়েছে, আপনি দেখবেন যে সার্চ করার পর নিচে কিছু ফিল্টারিং এর অপশন রয়েছে, সেখানে জবস যেখানে লেখা রয়েছে সেখানে একটা ক্লিক করতে হবে। এখন বাংলাদেশ থেকে যারা ফেসবুক অ্যাডস এর উপর জব পোস্ট করেছে আপনি সেটি দেখতে পাবেন। আমরা দেখতে পাচ্ছি এখানে অনেকটি কোম্পানি হচ্ছে ফেসবুক অ্যাডস এর উপর তারা হচ্ছে এক্সপার্ট খুঁজতেছে, digital marketing executive, marketing specialist, digital marketing executive, সবাই কিন্তু তাদের কোম্পানির জন্য রিমোটলি হচ্ছে এক্সপার্টদের হায়ার করার জন্য ওই সকল কোম্পানিগুলা লিঙ্কডইনে পোস্ট করে রেখেছে। এখন আপনি যদি চান প্রত্যেকটি কোম্পানিকে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। কিভাবে অ্যাপ্লাই করবেন? একটি কোম্পানিকে অ্যাপ্লাই করব, সো এজন্য আমি এখান থেকে বেছে নিচ্ছি S E O and digital marketing executive. আমি এসইওর জন্য করতে পারি অথবা সোশ্যাল মিডিয়া অ্যাড স্পেশালিস্ট, আমি এটাতে ক্লিক করলাম। আপনি যেই কোম্পানিকে মানে কোম্পানিতে অ্যাপ্লাই করবেন সেই কোম্পানিতে প্রথমে এখানে এসে কোম্পানিতে ক্লিক করতে হবে। তো আমি সোশ্যাল মিডিয়া অ্যাড স্পেশালিস্ট এই জবের জন্য আমি যে টবিট কোম্পানিটি রয়েছে যারা জব পোস্ট করেছে সেই কোম্পানিতে ক্লিক করেছি। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছি রিমোট এবং ফুল টাইম, এখানে দুইটি অপশন রয়েছে এবং ইজি অ্যাপ্লাই। আমরা মূলত ইজি অ্যাপ্লাইয়ে ক্লিক করে অ্যাপ্লাই করব। তার আগে আমরা ওনাদের রিকোয়ারমেন্ট জানবো।
এখানে দেখতে পাচ্ছি মিট the hiring team, এখানে ওনার সাথে মিট করা যাবে। ওনাকে মেসেজ করলে পার্সোনালি আপনি এখানে যদি মেসেজ করেন তাহলে যিনি জব পোস্ট করেছেন তার সাথে আপনার এখানে লিঙ্কডইনে মেসেজে কথা হবে। পার্সোনালি ওনার সাথে মেসেজে এখানে জব নিয়ে কথা বলতে পারেন এবং আপনি এখানে ইজি অ্যাপ্লাইয়ে ক্লিক করে অ্যাপ্লাইও করতে পারবেন। তো এখানে প্রথমে আমরা জবের ডিসক্রিপশনটা দেখব, এখান থেকে দেখে নিব যে আমাদেরকে ফেসবুক অ্যাডসের যে রিকোয়ারমেন্টগুলো রয়েছে তারা এখানে রিকোয়ারমেন্টগুলো লিখে দিয়েছে যে আপনাকে কি কি কাজ করতে হবে, what you will do, আপনি কি কি করবেন। তো এখানে সেটি লেখা রয়েছে, সেগুলো পড়ে নিতে হবে। What we are looking for, মানে তারা যেই কাজের জন্য লোক খুঁজতেছে সেগুলো পড়বেন, আপনার স্কিলের সাথে মিলে গেলে আপনি অ্যাপ্লাই করতে পারেন। তো এখানে আমরা একদম নিচের দিকে যদি আসি আমরা দেখব যে এখানে এটি একটি কোম্পানি যাদের সতেরো হাজার নয়শো ফলোয়ার রয়েছে। সো এটি বাংলাদেশের একটি কোম্পানি। সো এখান থেকে আমরা ইজি অ্যাপ্লাইয়ে ক্লিক করে আমরা অ্যাপ্লাই করব। তো আমি ইজি অ্যাপ্লাইয়ে ক্লিক করছি। অ্যাপ্লাই ক্লিক করার পর এখান থেকে আমার ইমেইলটি সিলেক্ট করা রয়েছে এবং আমার ফোন নাম্বারটি এখান থেকে সিলেক্ট করতে হবে। তো আমি এখানে ফোন নাম্বার দিয়ে আমি সিলেক্ট করতে পারি। আমার ফোন নাম্বার যেটা আমি এখানে দিয়ে দিচ্ছি। ফোন নাম্বার দেওয়ার পর একটু নিচের দিকে যাব। নিচের দিকে যাওয়ার পর নেক্সট অপশন পাবো, ওখানে ক্লিক করব। ক্লিক করার পর এখানে বলতেছে আপলোড রিজিউম, মানে এখানে রিজিউম বলতে আপনার সিভি আগে থেকে রেডি করা থাকতে হবে, আপনি একটি সিভি দিতে হবে। আপনি যে digital marketing এর যে কাজ করেন সেই কাজের উপর আপনার কি কি কাজের উপর স্কিল রয়েছে বা আপনি যেই জবের জন্য আপনি অ্যাপ্লাই করছেন সেই কাজের প্রতি আপনার স্কিল কতটুকু রয়েছে সেটি আপনি আপনার সিভিতে দিতে হবে এবং আপনি একটি প্রফেশনাল সিভি তৈরি করে নিতে হবে আগে থেকে। তারপর এখানে আপলোড রিজিউমে ক্লিক করে সিভি দিতে হবে। জাস্ট আমি আপলোড রিজিউমে ক্লিক করে আমি যেখান জাস্ট বোঝার জন্য একটি পিডিএফ ফাইল অথবা যে কোনো একটি পেজ দিয়ে দিব সিভি হিসেবে, জাস্ট আপনারা যাতে বুঝতে পারেন কিভাবে সিভিটা দিতে হয়। তো এখানে আমি সিভি হিসেবে কি দিব, এই পিডিএফটাকেই দিয়ে দিচ্ছি। তো আমার মনে হয় পিডিএফটা দেওয়ার পরে এই যে নেক্সট বাটনটা রয়েছে নিচে, এই নেক্সট বাটনে ক্লিক করলে এখন হচ্ছে সেটি রিভিউতে চলে যাবে। এই যে রিভিউ অপশনে ক্লিক করলে রিভিউতে চলে যাবে। এখানে বলতেছে additional question, how many years of work experience do you have with Google Analytics, মানে আপনি যেই জবের জন্য আপনি হচ্ছে ইয়ে করবেন সেটার এক্সপিরিয়েন্স কতটুকু বা how many years of work experience social media advertising, মানে গুগল অ্যানালিটিক্স এবং সোশ্যাল মিডিয়া অ্যাডভার্টাইজিং এ আপনার এক্সপিরিয়েন্স কতটুকু সেটি এখানে দিয়ে দিবেন। তো আমি দিয়ে দিচ্ছি আমার, দিয়ে আপনি রিভিউতে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর সেটি রিভিউতে চলে যাবে। এই যে হান্ড্রেড পার্সেন্ট দেখাচ্ছে রিভিউ your application. আমার অ্যাপ্লিকেশন সেই কোম্পানির যে রিক্রুটিং ম্যানেজার রয়েছে ওনার কাছে অলরেডি সাবমিট হয়ে গেছে, নোটিফিকেশন চলে যাবে এবং সেখান থেকে উনি রিভিউ দিবেন। তো আমি এমনি জাস্ট বোঝার জন্য একটি পিডিএফ ফাইল দিয়ে দিচ্ছি, জাস্ট এভাবেই অ্যাপ্লাই করতে হবে। তো এভাবে অ্যাপ্লাই করলে আপনার হচ্ছে কোথায় যাবে, এই যে সাবমিট অ্যাপ্লিকেশনে ক্লিক করে নিতে হবে। যখন রিভিউ এখান থেকে দেখাবে যে রিভিউ your application, তখন হচ্ছে নিচে এসে সাবমিট অ্যাপ্লিকেশনে ক্লিক করে দিবেন। সাবমিটে করে দিলে অলরেডি সাবমিট হয়ে যাবে। এখন এই কোম্পানির কাছে আমার একটি জব অ্যাপ্লিকেশন সাবমিট হয়ে গেছে, বলতেছে your application was sent to এই কোম্পানির নাম, মানে আমার অ্যাপ্লিকেশনটি সেন্ড হয়ে গেছে এই কোম্পানির কাছে। এখন আমি জাস্ট ডানে ক্লিক করে দিব। তো ঠিক একইভাবে প্রত্যেকটি কোম্পানিকে আপনি হচ্ছে এইভাবে অ্যাপ্লাই করতে পারেন। তো আমি যেই মেথডে দেখাচ্ছি সেটি আপনি লোকাল ক্লায়েন্ট বা ইন্টারন্যাশনাল ক্লায়েন্ট সবই পেতে পারেন। আপনি আমি টার্গেট করেছি বাংলাদেশকে, যেহেতু আমাদের আজকের ভিডিও টপিক আমরা কিভাবে লোকাল ক্লায়েন্টের কাছ থেকে বা লোকাল কোম্পানিগুলোতে আমি আমরা কিভাবে আমাদের যে স্কিলটা দিয়ে আমরা remote job করতে পারি। আমরা যারা freelancing করছি, freelancing এর পাশাপাশি বাংলাদেশে কোনো কোম্পানির সাথে মান্থলি বেসিস remote job করতে পারি আমাদের এক্সপেরিয়েন্স গ্রো করার জন্য। তো ঠিক একইভাবে আপনি হচ্ছে লোকাল ক্লায়েন্টদের মানে লোকাল কোম্পানিকে আপনি জব অ্যাপ্লাই করেন। এখন আমি কেন এই ভিডিওতে আমি দেখালাম না যে কিভাবে আমরা ঠিক একই মেথডে আমরা ইউরোপ, আমেরিকার বা ইউকে, লন্ডন এই সকল কান্ট্রি বা ইউরোপিয়ান সিটিজেন যারা আছে ইউরোপিয়ান কান্ট্রিগুলোর কোম্পানির সাথে কেন remote জবটা দেখাচ্ছি না, কারণ ওই কোম্পানিতে আপনি যখন অ্যাপ্লাই করবেন তারা আপনাকে জুমের জন্য ডাকবে, জুমে ইন্টারভিউ দিতে হবে, ওখানে যদি আপনি টিকেন তাহলে জব পাবেন। তো আমাদের বাংলাদেশি ক্লায়েন্টদের সাথে বা কোম্পানির সাথে কাজ করতে আমাদের যদি জুমে ডাকেও, আমরা যেহেতু আমাদের মাতৃভাষা বাংলা, আমরা এই ভাষাতেই হচ্ছে আমরা আমাদের ইন্টারভিউটা দিয়ে আমরা বুঝাতে পারবো আমাদের মধ্যে কি স্কিল আছে, আমরা তাদেরকে সেই স্কিল দিয়ে কিভাবে হেল্প করতে পারি। যেহেতু আমাদের মাতৃভাষা বাংলা, আমরা বুঝাতে পারবো। এজন্য জাস্ট আপনার এক্সপেরিয়েন্স গ্রো করার জন্য প্রথমে লোকাল কোম্পানিগুলোর সাথেই আপনার remote job স্টার্ট করা উচিত বলে আমি মনে করছি। এজন্য প্রথমে আপনি লোকাল ক্লায়েন্টগুলোতে মানে লোকাল কোম্পানিগুলোতে আপনি remote জবের জন্য অ্যাপ্লাই করেন। যখন এক্সপেরিয়েন্স গ্রো হয়ে যাবে কাজ করতে করতে এবং ইংলিশ স্পোকেনের উপর বা আপনি ইংরেজিতে একটু পারদর্শী হয়ে যাবেন, যাতে জব ইন্টারভিউর সময় আপনি কথা বলতে পারেন রিক্রুটিং ম্যানেজারের সাথে, ওই সকল দেশের কোম্পানির যে রিক্রুটিং ম্যানেজার আছে যারা জব পোস্ট করে তাদের সাথে, তখন হচ্ছে আপনি অন্যান্য দেশগুলোতে টিকে কিভাবে remote জবের জন্য অ্যাপ্লাই করতে পারেন। তবে শুরু করার জন্য জাস্ট বাংলাদেশি কোম্পানিগুলোর থেকে আপনি কিভাবে remote job পেতে পারেন এজন্য এই ভিডিওটি ফলো করবেন এবং এটি একইভাবে remote জবের জন্য অ্যাপ্লাই করবেন। আপনার যে স্কিল আপনি শিখেছেন সেই স্কিলের উপর ভিত্তি করে আপনি এখানে remote job পেয়ে যাবেন লিঙ্কডইনে, এবং লিঙ্কডইন থেকে অনেকেই remote job পাচ্ছে এবং কাজ করতেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং পরবর্তী আরও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। ধন্যবাদ।